আসসালামু আলাইকুম। ইসলাম প্রিয় দিনী ভাই ও বোনেরা, আশা করি সবাই সুস্থ আছেন। আজ আমরা কোরআন ও হাদিসের আলোকে মহররম মাসের গুরুত্ব ও এ মাসে পালনীয় আমল সম্পর্কে জানব। বিষয়টির গভীরতা বিবেচনায় এ বিষয়ে দুইটি ভিডিও প্রদান করা হবে। আজকের এ ভিডিওতে থাকবে মহররম মাসের গুরুত্ব এবং সাহাবায়ে কেরাম কিভাবে এটি পালন করতেন। পরবর্তী ভিডিওতে থাকবে এ মাসে পালনীয় আমল সম্পর্কে। চলুন শুরু করা যাক। হিজরি বছরের প্রথম মাস হল মহররম। হিজরি সন মুসলমানদের জন্য নানা কারণে গুরুত্বপূর্ণ। ইসলামের সব বিধান প্রত্যক্ষ কিংবা পরোক্ষভাবে এর সঙ্গে জড়িত। আর এ মাস যেহেতু হিজরির সূচনা মাস, তাই এই মাসটি নতুন বছরে বিগত বছরের ত্রুটি কাটিয়ে নতুন প্রত্যয়ে নিজেদের জীবন পরিচালনার জন্য মাইলফলক। আরও বিভিন্ন দিক বিবেচনায় এ মাসটি আমাদের জন্য প্রাসঙ্গিক। এ মাসেরই দশম তারিখকে বলা হয় আশুরা দিবস। কুরআন সুন্নায় এ মাস ও দিবসের অনেক ফজিলত ও গুরুত্ব বর্ণিত হয়েছে। বিশেষত আশুরা দিবসটি এতে সবিশেষ গুরুত্ব রাখে। আশুরা দিবসের পাশাপাশি পুরো মহররমই মুমিনদের জন্য গুরুত্বপূর্ণ একটি মাস। কারণ হাদিসের ভাষায় এ মাসের নাম হল শাহরুল্লাহ তথা আল্লাহর মাস। আল্লাহ তায়ালা বছরে যে কোটি মাসকে বিশেষ মর্যাদায় মহিমান্বিত করেছেন, মহররম তার অন্যতম। আল্লাহ তায়ালা পবিত্র কোরআনে এ মাসের ব্যাপারে বলেছেন, আল্লাহ যেদিন আসমান ও জমিন সৃষ্টি করেছেন সেদিন থেকেই মাসসমূহের গণনা আল্লাহ তায়ালার নিকট তার বিধান মতে বারোটি। এর মধ্যে চারটি হল সম্মানিত মাস। এটাই সুপ্রতিষ্ঠিত দিন। কাজেই এ মাসগুলোতে তোমরা নিজেদের প্রতি জুলুম করো না। সূরা আত-তাওবা আয়াত নং ছত্রিশ। এ আয়াতে আল্লাহ তায়ালা চারটি মাসকে সম্মানিত মাস বলে অভিহিত করেছেন। আর সে চারটি মাস হল রজব, জিল, জিলহজ ও মহররম। যেমন সহিহ বুখারীর বর্ণনায় এসেছে, হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু সূত্রে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত, তিনি বলেছেন, আল্লাহ যেদিন আসমান ও জমিন সৃষ্টি করেছেন সেদিন থেকে সময় যেভাবে আবর্তিত হচ্ছিল, আজও তা সেভাবেই আবর্তিত হচ্ছে। বারো মাসে এক বছর। এর মধ্যে চারটি হল সম্মানিত মাস। ধারাবাহিকভাবে রয়েছে তিনটি মাস, যথা জিলকদ, জিলহজ ও মহররম। আর একটি মাস হল রজব, যা জমাদিউল উখরা ও শাবান মাসের মাঝে অবস্থিত। সহিহ বুখারী হাদিস নং তিন হাজার একশত উনাশি।
এসব আয়াত ও তার ব্যাখ্যা সংবলিত হাদিস থেকে প্রমাণ হল যে মহররম মাস আল্লাহর কাছে সম্মানিত একটি মাস। সম্মানিত মাসগুলোতে আল্লাহ তায়ালা তার বান্দাদেরকে গুনাহ করা থেকে বেঁচে থাকতে বিশেষভাবে আদেশ দিয়েছেন। এ থেকে এটাও বোঝা যায় যে এসব মাসে গুনাহ করা অন্যান্য মাসে গুনাহ করার চেয়ে অধিক গুরুতর অপরাধ। আর শরীয়তের মূলনীতি হল, যেখানে গুনাহ করলে গুরুতর অপরাধ হয়, সেখানে ইবাদত করলে বেশি সওয়াব অর্জন হয়। আল্লামা ইবনে কাসির রহিমাহুল্লাহ উক্ত আয়াতের ব্যাখ্যায় বলেন, অতঃপর আল্লাহ তায়ালা এ মাসগুলো থেকে চারটি মাসকে আলাদা করে হারাম করেছেন এবং তার মর্যাদা বৃদ্ধি করেছেন। এ মাসগুলোতে গুনাহকে অধিক জঘন্য করেছেন এবং সৎকর্ম ও সওয়াবকে বৃদ্ধি করেছেন। আল্লাহর বাণী, কাজেই এ মাসগুলোতে তোমরা নিজেদের প্রতি জুলুম করো না, এর ব্যাখ্যায় কাতাদা রহিমাহুল্লাহ বলেন, নিশ্চয় হারাম মাসগুলোতে গুনাহ করা অন্যান্য মাসে গুনাহ করার চেয়ে অধিক গুরুতর অপরাধ। যদিও সর্বাবস্থায় গুনাহ নিষিদ্ধ, কিন্তু আল্লাহ তায়ালা নিজের ইচ্ছানুসারে তার কোনো বিষয়কে বড় গুরুত্ববহ করে দেন। তাফসিরে ইবনে কাসির খণ্ড চার, পৃষ্ঠা একশো ত্রিশ। হয়রত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নবী কারিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, রমজানের পর সবচেয়ে উত্তম সিয়াম হল আল্লাহর মাস মহররমের সিয়াম। আর ফরজ নামাজের পর সবচেয়ে উত্তম নামাজ হল রাতের নামাজ, অর্থাৎ তাহাজ্জুদের নামাজ। সহিহ মুসলিম হাদিস নং এক হাজার একশত তেষট্টি। আরও ইরশাদ হয়েছে, রমজানের পর শ্রেষ্ঠ মাস হচ্ছে আল্লাহর মাস, যাকে তোমরা মহররম বলে থাক। সুনানে কুবরা, সুনানে নাসাই, হাদিস নং চার হাজার দুইশত ষোলো। এক সাহাবী নবীজির কাছে এসে জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর রাসূল, রমজানের পর আপনি কোন মাসে সিয়াম পালন করতে বলেন? নবীজি বললেন, তুমি যদি রমজানের পর সিয়াম পালন করতে চাও, তাহলে মহররমে সিয়াম পালন করো, কেননা মহররম হচ্ছে আল্লাহর মাস। এ মাসে এমন একদিন আছে যেদিন আল্লাহ তায়ালা অতীতে অনেকের তওবা কবুল করেছেন, ভবিষ্যতেও অনেকের তওবা কবুল করবেন। জামে তিরমিজি, হাদিস নং সাতশত একচল্লিশ। মহররম মাসের সবচেয়ে মহিমান্বিত দিন হচ্ছে আশুরা দিবস তথা মহররমের দশ তারিখ। আশুরা দিবস গুরুত্বপূর্ণ হওয়া এবং এদিনে ছিয়াম পালনের কারণ হল, আল্লাহ তায়ালা মুসা আলাইহিস সালাম ও তার সম্প্রদায়কে এই দিন জালেম ফেরাউনের কবল থেকে মুক্তিদান করেছিলেন। যেমন সহিহ বুখারীতে এসেছে, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় আগমন করে দেখতে পেলেন যে ইহুদিরা আশুরা দিবসে সিয়াম পালন করে।
তিনি জিজ্ঞেস করলেন, কি ব্যাপার, তোমরা এদিনে সিয়াম পালন করছ কেন? তারা বলল, এটা অতি উত্তম দিন। এই দিনে আল্লাহ তায়ালা বনি ইসরায়েলকে তাদের শত্রুর কবল থেকে মুক্তিদান করেছেন। ফলে এই দিনে মুসা আলাইহিস সালাম সিয়াম পালন করেছেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মুসা আলাইহিস সালামের অনুসরণের ক্ষেত্রে আমি তোমাদের অপেক্ষা অধিক হকদার। এরপর তিনি এদিনে সিয়াম পালন করলেন এবং অন্যদেরকেও সিয়াম পালনের নির্দেশ দিলেন। সহিহ বুখারী হাদিস নং দুই হাজার চার, সহিহ মুসলিম হাদিস নং এক হাজার একশত ত্রিশ। ইসলাম পূর্ব আরব জাহেলি সমাজেও এই দিনের বিশেষ গুরুত্ব ও মর্যাদা ছিল। যেমন সুনানে আবু দাউদের হাদিসে এসেছে, আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, মূর্খতার যুগে কুরাইশরা আশুরা দিবসে সিয়াম পালন করত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও তখন নফল হিসেবে এ সিয়াম পালন করতেন। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় আসলেন, তখন তিনি ফরজ হিসেবে আশুরার সিয়াম রাখলেন এবং সাহাবীদেরকেও এই সিয়াম পালনের আদেশ দিলেন। এরপর যখন রমজানের সিয়াম ফরজ করা হল, তখন তা আবশ্যক হয়ে গেল। ফলে আশুরার সিয়ামের আবশ্যকীয়তা রহিত হয়ে গেল। অতএব যার ইচ্ছা সে এ সিয়াম পালন করবে এবং যার ইচ্ছা সে পরিত্যাগ করবে। সুনানে আবু দাউদ হাদিস নং দুই হাজার চারশত বিয়াল্লিশ। সহিহ বুখারীর এক বর্ণনায় উম্মুল মুমিনিন হয়রত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলেছেন, জাহেলি সমাজের লোকেরা রমজানের সিয়াম ফরজ হওয়ার পূর্বে আশুরার দিনে সিয়াম পালন করত। এদিন কাবায় গিলাফ জড়ানো হতো। এরপর যখন রমজানের সিয়াম ফরজ হল, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যে এদিন সিয়াম পালন করতে চায় সে পালন করুক, যে না চায় না করুক। সহিহ বুখারী হাদিস নং এক হাজার পাঁচশত বিরানব্বই। এ দুটি হাদিস থেকে দুটি বিষয় বুঝে আসে। প্রথমত, জাহেলি সমাজেও এ দিনের বিশেষ গুরুত্ব ছিল। এদিনে তারা কাবা শরীফে গিলাফ জড়াত। এদিন তারা সিয়াম পালন করত। নবীজিও এদিন সিয়াম পালন করতেন। হিজরতের পরও তিনি এদিনে সিয়াম পালন করেছিলেন। রমজানের সিয়াম ফরজ হওয়ার পূর্বে এদিনের সিয়াম ফরজ ছিল। রমজানের সিয়াম ফরজ হওয়ার পর এদিনে সিয়াম পালন মুস্তাহাব হয়ে যায়। সুতরাং এদিনের সিয়ামের জন্য কাউকে বাধ্য করা যাবে না, বরং যার স্বাদ এবং সাধ্য আছে চাইলে সে সিয়াম পালন করবে এবং নেকি অর্জন করবে। আশুরার দিনের মূল ইবাদত হচ্ছে এদিনে সিয়াম পালন করা। আবু কাতাদা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, আশুরার সিয়ামের ফজিলতের ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আশুরার দিনের সিয়ামের ব্যাপারে আমি আল্লাহর নিকট প্রত্যাশা রাখি যে এ সিয়াম পালন করলে তিনি পূর্বের এক বছরের সগীরা গুনাহ মাফ করে দেবেন।
সহিহ মুসলিম হাদিস নং এক হাজার একশত বাষট্টি। হয়রত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আশুরার দিনের চেয়ে গুরুত্ব দিয়ে অন্য কোনো দিন সিয়াম পালন করতে দেখিনি এবং রমজান মাস ছাড়া অন্য কোনো মাসেও এত গুরুত্ব দিয়ে সিয়াম পালন করতে দেখিনি। সহিহ বুখারী হাদিস নং দুই হাজার ছয়। সাহাবায়ে কেরাম এদিনে বাচ্চাদেরকেও সিয়াম পালনে অভ্যস্ত করতেন। বিখ্যাত নারী সাহাবী হয়রত রুবাইজি বিনতে মুআব্বির রাদিয়াল্লাহু আনহা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশুরার দিন সকালে আনসারদের এলাকায় লোক মারফত এ খবর পাঠালেন যে আজ সকালে খেয়েছে সে যেন সারাদিন আর না খায়, আর যে সকালে খায়নি সে যেন সিয়াম পূর্ণ করে। ওই নারী সাহাবী বলেন, এরপর থেকে আমরা নিজেরাও এদিনে সিয়াম পালন করতাম এবং আমাদের বাচ্চাদেরও সিয়াম পালন করাতাম। তাদের জন্য আমরা খেলনা বানিয়ে রাখতাম। তারা খাবারের জন্য কান্নাকাটি করলে তাদেরকে খেলনা দিয়ে শান্ত করতাম। ইফতার পর্যন্ত এ নিয়ে তাদের সময় কেটে যেত। সহিহ বুখারী হাদিস নং এক হাজার নয়শত ষাট, সহিহ মুসলিম হাদিস নং এক হাজার একশত ছত্রিশ। আশুরা দিবসে পরিবারের খাবারের মান একটু উন্নত করা। বলা হয় যে এদিনে কেউ নিজ পরিবারে খাবারের ক্ষেত্রে প্রশস্ততা অবলম্বন করলে আল্লাহ সারা বছর তার রিজিকের মধ্যে প্রশস্ততা দান করবেন। আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি আশুরা দিবসে নিজ পরিবারের জন্য প্রশস্ততা অবলম্বন করবে, আল্লাহ তায়ালা সারা বছর তাকে প্রশস্ততা দান করবেন। আল মুজামুল আওসাত হাদিস নং নয় হাজার তিনশত দুই, আল মুজামুল কাবির হাদিস নং দশ হাজার সাত, শুয়াবুল ইমান লিল বাইহাকি হাদিস নং তিন হাজার পাঁচশত বারো। এ হাদিসটির বিশুদ্ধতার ব্যাপারে মুহাদ্দিসদের মতানৈক্য রয়েছে। কারো মতে হাদিসটি মুনকার তথা প্রত্যাখ্যাত শ্রেণীর, আর কারো মতে হাদিসটি দুর্বল হলেও একাধিক সনদে বর্ণিত হওয়ায় আমলযোগ্য হাদিস হিসেবে বিবেচিত হবে। ইমাম সুয়ুতি ও ইবনে হাজারদের মতো হাদিস বিশারদগণ এই বর্ণনাকে গ্রহণীয় ও আমলযোগ্য বলেছেন। নির্ভরযোগ্য কোনো ইমামের মতেই আশুরা দিবসে পরিবারের খাবারের মান একটু উন্নত করা ফরজ বা ওয়াজিব নয়, এমনকি সুন্নত নয়, বরং কারো মতে এটা জায়েজ বা সর্বোচ্চ মুস্তাহাব একটি আমল। সুতরাং বেদআত হয়ে যাওয়ার আশঙ্কা হলে এমন আমল থেকে বিরত থাকা কর্তব্য। আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করবেন। খুব শীঘ্রই দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।